নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালোই আছো। আজকে আমি তোমাদের বানিয়ে দেখাবো ঘুগনি। সবাই তো চিকেন দিয়ে ঘুগনি করে, আজকে আমি সোয়াবিন ঘুগনি করব। দেখো আমি কি করে বানাই। আগে আমি জিরেগুলো ভেজে নেব, ভাজা জিরে দিয়ে বানাবো। আর দিয়ে দিলাম গরম মশলা। গরম মশলাটাও আমি একটু ভেজে নেব। ভাজা গরম মশলা দিলে একটু গন্ধটা ভালো আসে, খেতে বেশ ভালো লাগে। দেখো আমার সব ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। দিয়ে দেবো তেল। আমি বানাবো সর্ষের তেল দিয়ে। দিয়ে দেবো তেজপাতা, আমি 3টে টুকরো তেজপাতা দিয়ে দিলাম। আর দিয়ে দেবো জিরে। এবার দিয়ে দেবো রসুন। 4-5টা রসুন আমি থেতো করে নিয়েছি। এইবার দিয়ে দেবো আমি কেটে রাখা পেঁয়াজ। একটা পেঁয়াজ আমি কেটে নিয়েছি কুচি করে। পেঁয়াজের মধ্যে দিয়ে দেবো হালকা করে লবণ, যাতে পেঁয়াজটা তাড়াতাড়ি গলে যায়। এবার আমি দিয়ে দেবো টমেটো। বড় একটা টমেটো আমি কেটে নিয়েছি পাতলা পাতলা করে।
এবার আমি ঢেকে রাখবো 2 থেকে 3 মিনিট। দেখো সুন্দর গলে গিয়েছে আমার টমেটো পেঁয়াজ। এবার আমি দিয়ে দেবো একটু ধনে পাউডার, 1 চামচের মতো ধনে পাউডার দিয়ে দিলাম। আর দেবো হলুদ, আর দেবো একটু লাল লঙ্কা পাউডার। ভালো করে মিশিয়ে নেবো এটা। দেখো গ্যাসটা আমার কমই আছে। এবার দিয়ে দেবো আমি একটু আদা। আদাটা আমি এক টুকরো আদা কদুকস করে নিয়েছি। এবার দেবো আমি কেটে রাখা সোয়াবিন। সোয়াবিনগুলো গরম জলে ভিজিয়ে ভালো করে ছোট ছোট করে দেখো কেটে নিয়েছি। তোমরা চাইলে ছোট যে সোয়াবিনগুলো হয় সেইগুলো দিয়ে করতে পারো।
তিনটে চিংড়ি।
গ্যাসটা আমি তেজ করে দিয়েছি। দেখো ভালো করে সোয়াবিনটা এবার আমি কষিয়ে নেবো মশলার সাথে, যাতে সোয়াবিনটা কাঁচা গন্ধ না বেরোয়। দেখো সুন্দর আমার ভাজা ভাজা হয়ে গেছে সোয়াবিনটা, কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে দেখো। এবার আমি মটর আলু সেদ্ধটা দিয়ে দেবো।
এইবার দিয়ে দিলাম সেই ভাজা জিরে আর গরম মশলা। তোমরা চাইলে ওপর দিয়ে একটু ধনে পাতা দিতে পারো। কি সুন্দর খুশবুটা এসেছে, পুরো মাংসের মতো গন্ধ। দেখো আমার বেনে গেছে সোয়াবিন মটর।